প্রিয় HSC টোয়েন্টি ফোর ব্যাচের শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তোমাদের পরীক্ষা একেবারে কাছাকাছি সময়ে চলে এসেছে। পরীক্ষার আর মাত্র পঁচিশ দিন সময় আছে। তো এই পঁচিশ দিন সময়ে তোমাদের হয়তো সব থেকে বেশি ডিপ্রেশনের সময়, সব থেকে বেশি পেইনের সময়, কারণ এই সময়টা আমি পার করছি, তো এই সময়টা অনেক বেশি পেইন লাগে। যদি তোমার preparation টা ভালো থাকে তবুও পরীক্ষার একটা চিন্তা যেন মাথায় থেকেই যায়, ভালো লাগে না যে পরীক্ষায় কি হবে না হবে। আর যারা পড়াশোনা করো নাই, তো তাদের জন্য তো এক্সট্রা পেইন আছেই, যে পরীক্ষায় কি হয় না হয়, ভালো রেজাল্ট না হইলে আশেপাশের লোকজন কি বলবে, পরিবারের লোকজন কি বলবে। তারপরে দেখা যাচ্ছে নিজেরও ইচ্ছা আছে যে ভালো একটা জায়গায় পড়াশোনা করবে, কিন্তু তার পড়াশোনার অবস্থা ভালো না। তো আমি তোমাদেরকে বলবো, যে কয়দিন সময় আছে, পঁচিশ দিনের মধ্যে তোমাদের প্রথম পরীক্ষা যেহেতু বাংলা, সো বাংলা পরীক্ষার জন্য তোমরা পাঁচটা দিন রেখে দিতে পারো, যে পাঁচটা দিন আগে থেকেই বাংলার পড়াশোনাগুলো শুরু করবে। আর এই বিশটা দিন তুমি চাইলে এখনও নিজেকে রিকভার করতে পারো। আমি উদাহরণ দিতে পারি, যারা শেষ সময়ে এসে রিকভার করছে। আমার এরকম একটা ফ্রেন্ড ছিল কলেজ লাইফে, যে টেস্টে কয়েকটাতে ফেল করছিল, কিন্তু পরবর্তীতে সে শুধু ভালো রেজাল্টই করে নাই, সে বিভিন্ন ইউনিভার্সিটিতে ভালো পজিশন অর্জন করছে। তো তার একটাই কারণ ছিল যে সে পরবর্তীতে নিজেকে রিকভার করে নিছে, পড়াশোনা করছে এবং দেখছে যে নিজের নিজের ল্যাকিংগুলা কোথায়, যে কোথায় কোথায় তার সমস্যা আছে। আর ভালো রেজাল্ট করার জন্য কিন্তু খুব বেশি পড়াশোনা করা লাগে না। তুমি কি করতে পারো শেষ মুহূর্তে এসে, তো তোমার যদি একেবারেই পড়াশোনা করা না থাকে আগে থেকে, তো তুমি যেটা করতে পারো, তুমি দেখো যে প্রত্যেকটা বই থেকে, বিশেষ করে সায়েন্সের যে সাবজেক্টগুলো আছে, এই সাবজেক্টগুলো থেকে তোমাদের সাতটা করে চ্যাপ্টার আছে মেবি প্রত্যেকটা সাবজেক্টের। তো তুমি মিনিমাম চারটা করে পড়ো। তো চারটা চ্যাপ্টার থেকে যদি চার সেট তো মাস্ট আসবেই, কারণ তোমাদের তো সিকিউ হয় আট সেট করে। তো চারটা সিকিউ যদি তুমি মাস্ট পেয়ে যাও এবং সেগুলো যদি ভালো মতো করতে পারো, তাহলে তো চল্লিশ মার্ক নিশ্চিত। সো চারটা চ্যাপ্টার থেকে চার পাঁচটা নর্মালি আসে। তো তুমি এখনও চাইলে নিজেকে চার পাঁচ দিনে সুন্দর মতো প্রত্যেকটা সাবজেক্টের জন্য রিকভার করতে পারো, সায়েন্সের যে সাবজেক্টগুলো আছে। সেক্ষেত্রে তোমার যেই জিনিসগুলো করতে হবে, প্রথমত পড়ার একটা মন মানসিকতা তৈরি করতে হবে যে এতদিন যা হওয়ার হয়ে গেছে, আমি এখন থেকে একটু শুরু করি না, দেখি না যে কি হয় শেষ মুহূর্তে। যে নিজের চেষ্টাটা করো, যাতে পরবর্তীতে এই আফসোসটা না হয় যে হাই যদি শেষের একটা মাসও পড়াশোনা করতাম, যে ভাইয়া যে বিশ দিনের কথা বলছিল এই বিশ দিনও যদি একটু পড়াশোনা করতাম, এই কথাটা যেন পরবর্তীতে আফসোসটা না আর আসে। তো তুমি এই বিশ দিনে দেখো যে বোর্ডে কোন কোশ্চেনগুলো বারবার আসছে, কোন কোন টপিকগুলো থেকে বইয়ের কোশ্চেন হচ্ছে, এরকম প্রত্যেকটা বই থেকে চারটা করে চ্যাপ্টার সিলেক্ট করে নাও। নেয়ার পরে ওই টপিকগুলাই পড়ো এবং ওই টপিকগুলো অ্যানালাইসিস করো, বোর্ড কোশ্চেনগুলো সলভ করো, টেস্ট পেপার সলভ করো। দেখবে যে বিশ দিনেও তুমি মোটামুটি একটা ভালো preparation নিতে পারবে এবং নিজেকে পরীক্ষার জন্য যোগ্য প্রমাণিত করতে পারবে। তো তোমরা কেমিস্ট্রি কোর্সটা কিভাবে পড়বা এই বিশ দিনে, সেটা নিয়ে আমি তোমাদেরকে পরবর্তীতে একটা ভিডিও দিব। এই পর্যন্তই ছিল তোমাদের সাথে, আল্লাহ হাফেজ।